আসসালামু আলাইকুম ভাইরা আমার, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো ভাইরা, যে দুইটা ছাগল দেখতে পারছেন, এই দুইটা ছাগল বিক্রি করলাম। আর ওরা করিমগঞ্জ থেকে এসেছেন, আর দুই ভাই। তো একটা ছাগল দেখতে পারছেন যে কালা যেটা ছাগল, এই ছাগল এই ছাগলটা বারবারি ক্রস ছাগল। যে মা অরিজিনাল বারবারি ছিল আর পাটা ছিল অন্য জাতের পাটা, আর যার জন্য কানগুলা একটু ডাউন হয়েছে আর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর ছাগলটা ঠিকই আছে, বারবারির ক্রস ছাগল, আর ছয় মাস সাত মাসের বাচ্চা হবে। গ্রোথটা অনেক ভালো। আর এই যেটা আরেকটা যেটা দেখছেন ছাগল, এটা হলো বিটেলের একটা ক্রস ছাগল। এটা কোয়ালিটি ভালো, দুই মাসের বাচ্চা। আর ওরা করিমগঞ্জ থেকে এসেছেন, আগে আরও দুইটা মাল ওরা নিয়েছে, এখনো আবার দুইটা নিচ্ছে। তো কথা হইলো, যদি আরও কোনো বাড়ি যদি ছাগলের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করলে অবশ্য পেয়ে যাবেন। তো দেখেন ভিডিওটা।
হুম, ওগো দাও, তুমি তুলো,
না মানে
তুমি তুমি ওদিকে ধরো,
ওকে অনেক টানছে
তুমি ওদিকে যাও আর দড়ি ধরবা না, তোলা মারি দিবা, বান্ধা লাগতো না। তারা উঠার বাদে এমনি ফুটি রইবা। আমি যে সময় আনছি ওলা আইছে, এ একবার তোমার লম্বা ইয়ে তোলে ফুটিছে, দগু তোলে দিলাও।
আমি উঠে গেলে এগুলো আরামসে ঢুকাই না ফাটি রে ফাটি
তোমার ও ও ছাগল যে গুজে না, তোমার ও ছাগলটা ও যে বাচ্চা যে গুজেন, ও কিচ্ছু করিও না, ও ফালিও, ও বড় হইব।
तो हमके आगे बैठे पड़े। হ্যাঁ না না এগু পালবো
হুম, এটা ফালবার মাল।
ইটা আর বেচা হইতো না, ইটা যেটা যার না নেই এটা সব থাকবো আমার অন্য। আমার অন্য পাঁচটা দেশি আছে, ও পাঁচটা দেশি এটা আমি কেউ খইলে বেশি না, এটা আমার প্রথম ছাগল এটা রইছে।
হ্যাঁ,
এটা সাদা সাদা দেশি, এটা দেখলে আপনি বিশ্বাসও করতেন না দেশি ছাগল।
দেশি বড় ছাগল নেই,
বড় মানে কি ফ্রেম বড় হয়ে গেছে, এটা খাইয়া হইয়া একদম ইয়ে হয়ে গেছে।
তোমার জায়গা আছে তোমার।
হয় জায়গা মানে তা খাওয়া
আমরা দেখো না কোনো বাজার আমরা এবার বার হইলেও তো হইতো না, এবার বার হইলেও হইতো না, বাড়িতে গোয়ার গাছ খাইলি বা কত সময় আমরা ফালার জায়গা নাই।
এটা এটা আছে ঠিক কথা।
তোমার এটা মনে হয় জিও জায়গা নানি, টিলা জায়গা?
না না, হয় ক্ষেত জায়গাও।
তল জায়গা। খেত জায়গা।
হ্যাঁ খেত মানে প্রথম তো এই সিজনে দুই বিঘা ছাড়ি দিয়েছি তারা লাগিয়া, দুই বিঘা তারা থাকে, আর নাইলে তো এই সিজন না থাকলে তো বারো তেরো বিঘা তারা ঘুরিয়া খাইলো, ইয়ে করলো আরামসে।
হুম
পূজার পরে মানে অতদিন তারা আরামসে পায়, ঝঞ্ঝট থাকে না।
আচ্ছা ঠিক আছে।